আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি S K energy সলিউশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি কথা বলবো কিছু আমাদের খুচরা প্রোডাক্ট নিয়ে। আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একটি আনকমন এটিএস, দেখতে পাচ্ছেন অটোমেটিক ট্রান্সফার সুইচ। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে থ্রি পাওয়ারের। এখান থেকে আপনারা তিনটি ইনপুট দিতে পারবেন এবং একটি আউটপুট রয়েছে, লো কাট, হাই কাট, এক থেকে একশো এম্পিয়ার পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটি মডেল হচ্ছে, এটা হচ্ছে দুইটা ইনপুট এবং একটা আউটপুট রয়েছে সেমি, এবং এটা হচ্ছে এটিএস, ম্যানুয়াল এটিএস। এর মধ্যে দুইটি ইনপুট এবং একটি আউটপুট রয়েছে। আর এটা হচ্ছে আমাদের ওল্ড মডেল, ওল্ড মডেলের একটি এটিএস, দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট রয়েছে নিচ থেকে। আগে আমরা এখানে শর্ট করে দিতাম, আর এটায় কোনো শর্ট করা লাগবে না। এবং সাথে রয়েছে একটি সোলার ওয়াট মিটার। আপনারা আটশো ওয়াট পর্যন্ত এটির মাধ্যমে আপনারা সোলার সোলার থেকে আউটপুট মাপতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমসি ফোর ডায়োড। আমরা সাধারণত ব্যবহার করে থাকি মেশিন থেকে যে ব্যাক ভোল্টেজটা সোলারে যায় সেটা না যাওয়ার ক্ষেত্রে আমরা এই এমসি ফোর ডায়োডটা ব্যবহার করে থাকি। এবং আরো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু রয়েছে ব্রেকার, এটি হচ্ছে এসি ব্রেকার বিশ, বত্রিশ, তেষট্টি এবং একটি AC SPD. সাথে আরো রয়েছে ডিসি ব্রেকার একশো পঁচিশ, তেষট্টি, চল্লিশ, বিশ এবং একটি DC SPD এবং ডিসি একটি ফিউজ হোল্ডার। আরো রয়েছে বোল্ট প্রোটেক্টর, এটা হচ্ছে বোল্ট প্রোটেক্টর এবং এটাও রয়েছে বোল্ট প্রোটেক্টরই। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে এবং উইথ ওয়াইফাই সিস্টেম এবং টাইমার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা রয়েছে শুধু টাইমার, এটি আপনি এক সপ্তাহে ষোলো বার অন অফ করতে পারবেন। এবং আরো রয়েছে এমসি ফোর কানেক্টর দেখতে পাচ্ছেন এবং ফিউজ রয়েছে আমাদের কাছে। এক ভিডিওতে তো সকল প্রোডাক্টের রেট বলা সম্ভব না। আপনারা যারা খুচরা নিতে চান তারা এখনই চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot S K energy B D dot com. এবং আমাদের কাছে কিন্তু আপনারা আরও পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের Solar inverter, যেমন Growatt, ট্যুর এনার্জি, Voltronic, Easun পাওয়ার এবং এইচ ইনভার্টারের Solar inverter. এবং আমাদের কাছে কিন্তু আরও রয়েছে Solar Panel, জিঙ্কো কোম্পানির Solar Panel এবং থ্রি স্টার ব্র্যান্ডের Solar Panel. আমাদের কাছে আরও রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস এবং Online UPS. আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।